থাকবো না গো বদ্ধ ঘরে, দেখবো এবার জগৎটাকে। আর জগৎটাকে দেখার আগেই আমি কিন্তু আমার নিজের জেলা চুয়াডাঙ্গা জেলাকে সবার সামনে তুলে ধরার চেষ্টা করছি। আর সেই ধারাবাহিকতায় আজকে কিন্তু আমি চলে এসেছি চুয়াডাঙ্গা জেলার দর্শনা থানার তিতুদহ ইউনিয়নের বেগমপুর বিল। আর এই বেগমপুর বিল ভ্রমণ প্রিয়সী মানুষের জন্য এটি কিন্তু টপ সারির ভিতরে একটি এই বেগমপুর বিল। আর আজকে বেগমপুর বিল বা বাউরটিকে আপনাদের সামনে ঘুরে দেখানোর চেষ্টা করব। আর এই ভিডিওর মাধ্যমে সকল ইতিহাস, ঐতিহ্য এবং কীভাবে এনজয় করতে পারবেন সেগুলো তুলে ধরার চেষ্টা করব। তাই কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের ভিডিও। আপনারা যখন এই বেগমপুর বিল বা বাউরে ঘুরতে আসবেন, এখানে কিন্তু প্রবেশ মূল্য একদমই ফ্রি। আর ভবিষ্যতে কিন্তু এখানে পার্ক হওয়ার চিন্তা ভাবনা আছে, সেজন্য কিন্তু বিভিন্নভাবে সাজানো আছে চারিদিকেই। আমরা ভিতরে প্রবেশটা দেখানোর চেষ্টা করি আপনাদের। ভাই রে ভাই, আমাদের চুয়াডাঙ্গা জেলার ভিতরে এমন সুন্দর একটি জায়গা আছে হয়তোবা আমাদের অনেকেরই অজানা। আর এই অজানাকে আপনাদের সামনে তুলে ধরার জন্য আমরা কিন্তু চলে এসেছি আজকে চুয়াডাঙ্গা জেলার দর্শনা থানার তিতুদহ ইউনিয়নের বেগমপুর বাওর। এটি কিনা চুয়াডাঙ্গা জেলার ভিতরে খুবই জনপ্রিয় একটি জায়গা। যারা কিনা ঘুরতে চাচ্ছেন বা যারা কিনা ঘুরতে ভালোবাসেন, আপনার প্রিয় মানুষ বা ফ্যামিলি নিয়ে যারা একটু অবসর সময় কাটাতে চাচ্ছেন, তারা কিন্তু একবার হলেও চলে আসতে পারেন এই বেগমপুর বাওরে। আজকের ভিডিওতে এই বেগমপুর বাওরের সকল সৌন্দর্য কিন্তু তুলে ধরার চেষ্টা করব এবং এখানে এসে কীভাবে ঘুরতে পারবেন, কীভাবে নৌকায় ট্যুর দিতে পারবেন বা নৌকা ভাড়া বাই কত, সকল কিছুই থাকবে কিন্তু আজকের ভিডিওতে। আর এখানকার পরিবেশ আপনাকে মুগ্ধ করতে বাধ্য। তাছাড়া যারা কিনা ফাস্টফুড আইটেম খেতে ভালোবাসেন বা ফটোগ্রাফি করতে ভালোবাসেন, তাদের জন্য আমি জায়গাটা সবসময় সাজেস্ট করব। তাই কথা না বাড়িয়ে চলেন বিস্তারিত শুরু করা যাক আর এখানকার সকল সৌন্দর্য একসাথে উপভোগ করা যাক। সো রাইট now আমি ঠিক এখন বর্তমান অবস্থান করছি বেগমপুর বাওর। আর আমার পাশে দেখতে পাচ্ছেন বাওর, আর এখানে কিন্তু দুইটি ওয়াচ টাওয়ার আছে, ঠিক আমার সামনে একটি, আর তার পার্শ্ববর্তী কিন্তু একটু দূরে কিন্তু আরেকটি বাওর। আর আপনারা যখন আসবেন এখানে কিন্তু সকল প্রকার গাছ, ফুল, ফল সব বিভিন্ন কিন্তু এখানে সমাহার কিন্তু ভর্তি আছে আর কি। যারা কিনা ঘুরতে ভালোবাসেন চুয়াডাঙ্গা জেলার ভিতরে বা আশেপাশের ভিতরে যারা কিনা ঘুরতে ভালোবাসেন, তারা কিন্তু একবার হলেও ঘুরে যেতে পারেন এই বেগমপুর বাওর। কারণ কি এটি চুয়াডাঙ্গা জেলার ভিতরে টপ টেনের ভিতরে কিন্তু এই বেগমপুর বাওরটাকে উল্লেখ করা আছে। সো আপনাদের কিছু, আর বেগমপুর বাওরের সবচেয়ে যেটার জন্য ফেমাস আর কি, সেটা কিন্তু আমার পেছে দেখতে পাচ্ছেন বাওর। আর এখানে আসলে সবচেয়ে বেশি ভালো লাগবে আপনার এই জায়গাটিতে। আপনি যখন ফ্যামিলি বা আপনার প্রিয় মানুষকে নিয়ে আসবেন, এখানে কিন্তু বসেই খাওয়া দাওয়া করতে পারবেন। প্লাস কিন্তু এখানকার ব্যাকগ্রাউন্ড দেখতে পাচ্ছেন, মানে ব্যাকগ্রাউন্ড কিন্তু আপনাকে মুগ্ধ করতে বাধ্য। সো যারা কিনা এখনও বেগমপুর আসেন নাই, একবার হলে এসে যাবে। পেতে সবচেয়ে বেশি ভালো লাগবে যেটি, সেটি কিন্তু নৌকা। আর এখানে কিন্তু নৌকার ব্যবস্থা আছে, কিন্তু একটি মজার বিষয়, এখানে কিন্তু আপনাকে নিজেরাই নৌকা চালাতে হবে এবং নিজেরাই কিন্তু এটা কন্ট্রোল করতে হবে। আমার সামনে দেখতে পাচ্ছেন নৌকা, আর এখানে কিন্তু বাধা নাই, কিন্তু বৈঠা আছে কি সেটা দেখতে হবে। সো আপনারা যখন আসবেন এখান থেকে কিন্তু নৌকাটা চড়তে পারেন। করবে সেটি হচ্ছে এখানকার নৌকা। আর আপনারা কিন্তু এখানে কিন্তু ফ্রিতে, একদমই ফ্রিতে কিন্তু আপনার নৌকা চালাতে পারবেন। এখানে এসে কিন্তু নিজেই চালাতে হবে। পাশে দেখতে পাচ্ছেন ওয়াচ টাওয়ার, আর দুই পাশে দুইটে, আর মাঝখানে কিন্তু আমরা আছি। দেখতে পাচ্ছেন ভাইয়া কিন্তু নৌকা ড্রাইভ করছে। ভাই কেমন লাগছে?
একের ক পুরো
সো বুঝতে পারছেন যারা কিনা একবারও এখনও আসেন নাই, সো একবারও সবাইকে রিকোয়েস্ট করবো, চুয়াডাঙ্গা জেলার ভিতরে যারা ঘুরতে ভালোবাসেন বা ফ্যামিলি নিয়ে বা আপনার প্রিয় মানুষকে নিয়ে ঘুরতে ভালোবাসেন, তারা কিন্তু একবার হলে ঘুরে যেতে পারেন এই বেগমপুর বাওর থেকে। আপনারা যখন এখানে ঘুরতে আসবেন এখানে সবচেয়ে বেশি ভালো লাগবে, এখানে কিন্তু ফাস্ট ফুড আইটেম আর ওয়াচ টাওয়ারের সাথেই কিন্তু ফাস্ট ফুড আইটেমটি, এখানে কিন্তু বিভিন্ন জিনিস আপনারা ট্রাই করতে পারবেন। সো দেখতে পাচ্ছেন। তো গাইজ এই পর্যন্ত ভিডিওটা দেখলেন, আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন অ্যান্ড বেশি বেশি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আবারও দেখাবে নতুন কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ।